রসুল বলে জান্নাতের মধ্যে যদি দশজন লোক থাকে তিনি দশজনের দশমজন জন কথা বুঝেন কি না এই খাটি ইমানদার আবদুল্লাহ সালাম ওনার ব্যাপারে আল্লাহ এ আয়াত নাজিল করলেন কেন নাজিল করলেন মনোযোগ আছেন আপনাদের এতক্ষণ আয়াতের কাছে আসছে এই সুরা বাকারাত কারাত দুইশো আট নাম্বার আয়াত ওনাদের সানে কি হইছে ওনাদের কেন আল্লাহ ওনাদের জন্য নাজিল করলেন ওনারা ইমান আনার পরেও যেহেতু হজ্জাত মুসানবীর শরীয়তের ওনারা অনুসারী ছিলেন ইহুদিরা না তো মুসনবির অনুসারী আব্দুল এব্নি সালাম সহকারে কথিত ইহুদি যারা পূর্বে ইহুদি ছিলেন ওনারা ইমান আনার পরেও ইসলামের সরিয়তের সব বিধিবিধান মানতেন কোরআন সব মানতেন হাদিস সব মানতেন রসুলের আদর্শ সব মানতেন কিন্তু মুসানবীর শরীয়তের দুই চাইটা জিনিস ওনারা মানতেন কথা বুঝেন নাই একদিকে ইমান আনার পরে মানতেন রসুল আদর্শ ফাঁসাবাসে মুসা নবীরও দুই সেটা আদর্শ মানতেন তাৎক্ষণিক আল্লাহ আয়াতের বিরুদ্ধে এই আয়াত নাজিল করে একটা ধমক দিলেন ও মুসলমানেরা যারা ইমান এনেছ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপর ইমান আনার পরে ভিন্ন কোনো ধর্মের কিছু মানার কোনো সুযোগ নাই আল্লাহ আকবার